একটা তোতা গাছের ডালে বাসা বানালো। সেই বাসাতেই সে কয়েকটি ডিম দিল। হঠাৎ একদিন একটি ডিম গড়িয়ে নদীতে পড়ে যায়। জলের স্রোতে ভেসে ভেসে দূরে পৌঁছে যায়। সেই ডিমটি এসে পড়ে এক মুরগির কাছে। মুরগি ডিমটা নিজের বাসায় নিয়ে আসে, ভালোবাসায় আগলে রাখে। কিছুদিন পরে ডিম ফুটে বের হয় এক ছোট্ট শিশু। মুরগি সেই শিশুটাকে নিজের সন্তান মতো লালন করতে থাকে। তার ঠোঁট নেই, তার পালক আলাদা, তবুও মুরগির চোখে সে ছিল নিজের সন্তানই। কিন্তু একদিন মুরগি মারা যায়। অভাব, একাকিত্ব আর না পাওয়ার শূন্যতা নিয়ে সেই ছোট্ট বাচ্চাটা নদীর ধারে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় সেই গাছের কাছে, যেখানে তার প্রকৃত মা, সেই তোতা, এখনও তার পুরনো বাসা নিয়ে অপেক্ষায়। তোতা তাকে কোলে তুলে আগের বাসায় ফিরিয়ে রাখে। কিন্তু মুরগির জন্য যে ভালোবাসা দিয়েছিল, যে জীবন বাঁচিয়েছিল, সেই মায়ের জন্য আর কেউ কিছুই করতে পারে না। এ এক নরম ব্যথার গল্প, হারানো, পেয়ে যাওয়া আর ভালোবাসার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।